ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন।
2 দিন ধরে না সারা শরীর খুব ব্যথা বানছে।
আচ্ছা।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
এই যে ওষুধটা, কপালে ব্যথা হলে লাগাবেন।
আচ্ছা।
কোমরে ব্যথা হলে লাগাবেন, ঘাড়ে ব্যথা হলে লাগাবেন, পায়ে ব্যথা হলে লাগাবেন।
কিন্তু ডাক্তারবাবু আমার তো হলই না।
মিষ্টি একটু ফোনটা দে তো বাবু, তোর বাবাকে একটা কল করব।
এই নাও মা। হ্যালো বেবি, তুমি আমার জন্য একটা লিপস্টিক, একটা কাজল আর একটা ফেস পাউডার নিয়ে।
হ্যালো।
হ্যালো।
আজ 3 দিন পর আমার হাগু হয়েছে।
বৌদি, তোমার পাখা ঠিক হয়ে গেছে গো।
আচ্ছা ঠিক আছে, আমি পয়সা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এই নাও তোমার 200 টাকা।
আরে কি ব্যাপার বৌদি, 200 টাকা দিচ্ছে যে? আমার তো 100 টাকা হয়েছে। ও বুঝেছি, পাখা ঠিক করতে করতে আমার কারেন্ট লেগেছিল, ওই জন্য 100 টাকা বকশিস দিচ্ছ।
আরে চুপ কর চুপ কর, কারেন্ট তোর কি লেগেছে? কারেন্ট তো আমার লেগেছে। ওই 100 টাকা যে বেশি দিয়েছি না, ওই 100 টাকা নিয়ে বাজারে গিয়ে একটা জাঙ্গিয়া কিনে নিস। ছি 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 ছি, সকাল সকাল কি দেখলাম, ছি।
নিজে কতদিন বাঁচবো তারই ঠিক নাই, আবার আরেকজন এসে কয় আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আরে আব্বা যে ভিডিও কল দিছে। হ্যালো আব্বা, ভালো আছেনি?
আরে মা ভালো আছি, তুই কেমন আছো?
আব্বা ভালো আছি। আব্বা আমি বিয়া করছি, জামাই দেখবা শুনে যায় তো রে।
জামাই
আব্বা ভিডিও কল দিছে।
আব্বা ভালো আছেন?
ও বাবা ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বাবা তুমি কি করো তো? অনেক
আমি ইঞ্জিনিয়ার।
দেখছো আব্বা?
আরে মা অতদিন একটা কামের কাম করছস, গতবার তো গেছিলি গে লিস্ট লগে ফলায়া, ওখানে ইঞ্জিনিয়ারের লগে গেছো।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye.
ইয়া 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 ইয়া।
আরে কি করছো? করো না।
আরে ছাড়ো তো ছাড়ো, আজকে আমি কেরো কথা শুনবো না। আজকে তো বললাম তো আমি কারো কথা শুনবো না। এই ছাড়ো, কারেন্টের যা বিল অবস্থা দেখিছো, আমি আর ফ্যান কারেন্টে চালাবোই না।
আর তোমার ঘর করবো না আমি।
কে, আমার ঘর দিয়ে কি পানি পড়ে না বাতাস ঢোকে?
পানি পড়ে না, তোমার খুঁটি লড়বড় করে।
তুমি এত ভালো কেন সোনা? তোমার কাছে আমি যা চাই তুমি আমাকে তাই দিয়ে দাও। তোমার মনে তো পরিষ্কার কেন?
কেন মা, তোমার মনে নেই ছোটবেলায় আমি সাবান খেয়ে ফেলেছিলাম, ওর জন্য আমার মনটা এত পরিষ্কার।
এই না 50 টাকা নাও।
50 টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি 50 টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো। যাই নিয়ে আসি।
ভাবি, আমার জন্য একটা মেয়ে দেখেন তো, প্রেম করব।
কিরকম মেয়ে লাগবে বলেন, খুঁজে দেব।
এমন একটা মেয়ে দেখবেন যার মন ভেঙে গেছে, বেঁচে থাকার কোনো ইচ্ছাই নাই।
সত্যি আপনি অনেক বড় মনের মানুষ, এরকম মেয়ে কেন খুঁজতেছেন?
যার বেঁচে থাকার ইচ্ছা নাই তার কিডনি বেচে আইফোন কিনবো।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?